বড় ট্রেন
দেখা যাচ্ছে না, ওখানে বসে থাকো।
ঝড় বৃষ্টি নেমে আসলো, কিছু দেখা যাচ্ছে না।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? ববিতা ব্লগ চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানাই। আর আজকের ভিডিওটা একটু স্পেশাল। আমার গোপু সোনা সকাল সকাল খেয়ে দিয়ে রেডি হয়ে ট্রেনে করে বেড়াতে যাচ্ছে। তো এই প্রথমবার আমার গোপু সোনারা যাচ্ছে তার মামা বাড়ি। তো মামা বাড়িতে কি আছে চলো দেখবে আজ। তো মামা বাড়িতে যাচ্ছে যাচ্ছে একটা অনুষ্ঠানে। তো সেটা কি অনুষ্ঠান তোমরা অবশ্যই দেখতে পাবে। আর এই যে আমার অনেক সোনাও আজকে খুব খুশি জানো তো, যে তার গোপু ভাইদের নিয়ে সে যাচ্ছে তার মামা বাড়িতে। তো গোপু সোনারা এই ফার্স্ট টাইম তার মামা বাড়িতে যাচ্ছে। তো অনেক তো খুব আদর করছে, খুব খুশি। আর এই যে মা, আমি, মাসি আর অনেক যাচ্ছে এখন। আর তোমাদের দাদাভাই যাবে, পরের ট্রেনটায় যাবে। তো তোমাদের দাদাভাই বলেছে শিয়ালদা কাটোয়ায় যাবে। আর আমরা তার আগেই কাটা ট্রেনে যাচ্ছি, মা, মাসি, অনিক আর আমি। তো এই যে এই হচ্ছে আমার মাসি শাশুড়ি, তো ইনি হচ্ছে আমার মেজো শাশুড়ি। তো তোমরা এর আগেও দেখেছো মাসিকে। আর আমার গোপুসোনাকে একটুখানি সাজুগুজু করিয়ে দিচ্ছি। বাড়ি থেকে চুল, বাসি এগুলো খুলে নিয়ে এসেছিলাম, যদি ট্রেনে ভিড়ে হারিয়ে যায় বা ধাক্কাধাক্কি লেগে পড়ে যায়, তো সেই কারণে খুলে রেখেছিলাম। আর এই যে মা বলল যে এখন দে, সব কিছু পরিয়ে দে, তো সাজুগুজু করিয়ে দে। যেহেতু এখন আমরা ব্যান্ডেল থেকে মানে কাটোয়া ট্রেনে উঠেছি, আর একবারেই নামবো। তো অনেক সোনার খিদে পেয়ে গেছে, আজকে গোপু ভাই যাচ্ছে বলে উল্টোপাল্টা কিছু খাচ্ছে না, মানে আমিষ জিনিস কিছু খেতে চাইছে না। ও জানে যে গোপু ভাই থাকলে ওই সব খেতে নেই, তো সেই কারণে ও আজকে সাদা চিড়ে খাচ্ছে। আর মন খারাপ করছে কখন মামা বাড়ি আসবে, কেননা আগের দিন ভাই মণি সবাই চলে গেছে, আমরা তো পরে যাচ্ছি, সেই কারণে মনটা খারাপ যে কতক্ষণে মামা বাড়ি যাবে। আর আমরা প্রায় চলে এসেছি, আর বেশিক্ষণ নেই, মানে দু একটা স্টেশন আছে, তারপরেই আমরা নামবো হচ্ছে নান্দাই গ্রাম। যেহেতু এই ট্রেনটা কাটোয়া লোকাল, মানে ব্যান্ডেল কাটোয়া লোকাল, সেই কারণে এই ট্রেনটা নান্দাই গ্রাম দাঁড়াবে। তো চলো দেখো অনেকবাবুর খুশিটা কতটা খুশি। তো আমিও খুশি, কেননা যাচ্ছি বাপের বাড়িতে অনেক দিন পর, আর সব কিছু আবার নতুন করে পাওয়া, নতুন কিছু দেখা।
তো বন্ধুরা ফাইনালি নেমে গেছি আমরা। আর এই যে গোপুসোনা রয়েছে আমার কোলে, মা আর মাসি আর বাবা এসছে নিতে স্টেশনে। তো অনেক সোনা ফোন করেছে, ফোন করে বলছে দাদান তুমি নিতে আসো, তো সেই কারণে বাবা এসছে নিতে। তো অনেক তো দাদানের কাছে আগেই চলে গেছে, ও আর গোপুর কথা মনে নেই। তো এই দেখো মা, মাসি আর বাবা ওরা আগে যাচ্ছে, আর আমি যাচ্ছি পেছন পেছন গোপুসোনাকে আনতে। তো আমাদের বাড়িতে রয়েছে একটা অনুষ্ঠান, যেটা হলো আমার বাবা মানে নতুন ঘর দিয়েছে, তো সেখানে গৃহপ্রবেশ আজকে। তো বন্ধুরা দেখো ফাইনালি চলে এসেছি আমরা বাড়িতে। আর এই দেখো চারিদিকে এখনও নোংরা হয়ে রয়েছে, এদিকে পাথর রয়েছে। তো খুব তাড়াহুড়ো ছিল, এই দিনটা খুব ভালো গৃহপ্রবেশের, সেই কারণেই মা বাবা এই দিনটাতেই আজকে গৃহপ্রবেশ করলো। তো মাকে দিয়ে দিলাম যে তুমি নিয়ে চলো গোপালকে। আর মা আসছে, মা এসে ফুল দিয়ে বরণ করে তারপরে নিয়ে যাবে গোপুসোনাদের ঘরে। যেহেতু এটা তার প্রথম মামা বাড়িতে আসা, সেই কারণে একটু স্পেশাল তো হবেই, তাই না?
আসো মামা বাড়ি আসো, এই যে দেখো মামা বাড়ি দেখো।
তো মামা বাড়িতে আসার পরে এই যে দিদুন নতুন ড্রেস কিনে দিয়েছে, সাজের জিনিস কিনে দিয়েছে, দুই গোপুসোনাকেই দিয়েছে। তো সেগুলো পরে খুব কিউট লাগছে দেখো, দুজনাকেই মানে খুব সুন্দর লাগছে, ড্রেসগুলো খুব সুন্দর হয়েছে। আর এই যে এখন মানে গোপুসোনাদের জন্য মা এখন মানে সকালে যে বাল্যভোগটা হয় সেটা দিতে পারিনি, তো ওরা এসে একবারে সেবা করবে সেই কারণে দেয়নি। আর এই যে এই মা গোসাই, ইনি হচ্ছে আজকে পুরো অনুষ্ঠানটা করবেন।
এই যে আমি এখন ঢুকলাম, আর আমার বোন তিন দিন আগে এসেছে, এসে অনেক খাটাখাটনি করছে, আমাকে তো মনে মনে গালাগালি দিচ্ছে যে দিদি আজকে আসলো, আমি তিন দিন ধরে কাজ করছি। কুট্টুস কবে এসছো? হ্যাঁ কবে এসছো তুমি? তুমি আজকে এসছো? তুমি তো তিন দিন আগে এসছো।
তো বন্ধুরা গৃহপ্রবেশের ফুল ভিডিও আসছে আগামীকাল, তোমরা সবাই ওয়েট করো। আশা করছি ভিডিওটা খুব সুন্দর লাগবে তোমাদের। আজকের মতো টাটা।